যার কাছেই কোরআন আছে, কাতামার শাহাদাতান, সাক্ষ্য থাকার পরেও, কোরআনের হক কথাগুলো জানার পরেও মানুষের সামনে বলতে ভয় পায়, তাফসির করতে ভয় পায়, মায়ের খাওয়ার ভয় পায়, জেলে যাওয়ার ভয় পায়, চাকরি হারানোর ভয় পায়, পদ হারানোর ভয় পায়। এগুলো ভয় করে যারা আমি রবের এই কালামগুলো মানুষের সামনে উত্থাপন করে না, তুলে ধরে না, ওর থেকে বড় জালেম আর দুনিয়ার জমিনে কেউ নাই। কথা কার? সব থেকে বড় জালেম ওই লোকটা। কোরআনের জ্ঞান আছে, সব কিছু জানে এবং বোঝে, কিন্তু মানুষের সামনে বলতে পারে না, বলতে ভয় পায়। কারণ ভয় পেলে যে আবার চাকরিটা চলে যাবে, মায়ের খাওয়া লাগবে, জেলে যাওয়া লাগবে, এই কারণে ভয় পায়। আল্লাহ পাক বলছেন ও তো সব থেকে বড় জালিম। তাহলে আলেম কারাম? আলেম হচ্ছে ওই লোকটা যারা দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারিমের জ্ঞান অর্জন করে, নিজে আমল করে এবং মানুষকে আমলের কথা বলে, এরাই হচ্ছে আলেম। কথা বলেন ঠিক কিনা? আলেম তারাই হচ্ছে আলেম, যারা নিজে কোরআন শেখে, অপরকে শিক্ষা দেয়, কোরআনের আমল সে নিজে করে এবং মানুষদেরকে নিয়ে আমলের কথা বলে, এরাই হচ্ছে দুনিয়ার জমিনে আলেম। এখন সে যেই হোক, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে যখন মানুষের হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে পাঁচটা প্রশ্ন করবে। এই পাঁচটা প্রশ্নের 5 নাম্বার পয়েন্টে বলা আছে, হে আমার বান্দা, দুনিয়ার জমিনে যতটুকু জ্ঞান অর্জন করেছ তার উপরে আমল করেছ কতটুকু, জবাব দাও। এই জবাব না দিয়ে কেউ জান্নাত যাইতে পারবে না। ওয়ান ইলমিহি মা যা আমিলা ফি, যতটুকু জ্ঞান অর্জন করেছ এর উপরে আমল করেছ কতটুকু, উত্তর দাও। এটা উত্তর দিয়ে এরপর জান্নাত যাও। তার মানে বোঝা যাচ্ছে দুনিয়ার জমিনে আপনি আর আমি যতটুকু জ্ঞান অর্জন করব তার উপরে আমল থাকা লাগবে। যারা জ্ঞানের উপরে আমল করে এরাই হচ্ছে আলেম। কথা বলেন ঠিক কিনা? জ্ঞানের উপর আমল করেছে সব থেকে বেশি নবী এবং রাসূলগণ। জ্ঞানের উপর আমল করতে গিয়ে তারা কি পেল? দুনিয়াতে যতগুলো নবী জ্ঞানের উপর আমল করেছে তাদের প্রাপ্তটা কি?
কটা বাজে দেখেন তো? 25। আমাদের সময় খুব কম, আমরা 30-এ শেষ করে দিন ইনশাল্লাহ। হ্যাঁ, 30-এ শেষ করে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ একটা 30 মিনিটের বাইরে মসজিদগুলোতে নামাজ হবে, তাই নাকি না? তো মাইকা চালানো যাবে না।
আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, আসলে সময় নির্ধারণ করে আলোচনা আসলে হয় না, আমি এটা পারিও না। আর একটা পয়েন্ট বোঝাতে গেলে একটু সময়ের দরকার আছে না নাই? সময়ের দরকার আছে। তো সঠিক সময় উঠলে সঠিকভাবে আলোচনা করা যায়। তো যখন দেখা যায় আলোচনা করি তখন মানুষ কয়েকজন, আবার ধীরে ধীরে আসা শুরু হয়। এই যে যারা প্রথম থেকে আমার কথাটা বুঝবে বা শুনবে, এটা একটা ক্লাসের মতো, ঠিক কিনা বলেন? আপনি প্রথম শুনলেন না, মাঝখানে শুনলেন না, শেষে এসে শুনলেন আর মন্তব্য করলেন কি বললো কিছুই তো বুঝলাম না, তো স্বাভাবিক তো বুঝবেন না। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতেন বা শুনতেন তাহলে বোঝা যেত, ঠিক কি না? আবারও বলছি, আজকের আলোচনার বিষয় হচ্ছে দুনিয়ার জমিনে আল্লাহর কাছে আলেম কারা। আলেম হওয়া তো সহজ জিনিস নয়। আপনার বড় টুপি থাকতে পারে, দাড়ি থাকতে পারে, লম্বা টুপি থাকতে পারে, লম্বা জুব্বা থাকতে পারে, পাগড়ি থাকতে পারে, আপনি হজও করতে পারেন, এমনকি মক্কা মদিনার ইমামও হতে পারেন, আকাশ দিয়ে উড়েও যেতে পারেন, কিন্তু আল্লাহর পাক রব্বুল আলামিন যে শর্ত দিয়েছেন, রসুল যে শর্ত দিয়েছেন, ওই শর্ত যদি আপনার ভিতরে না থাকে, আপনি আকাশ দিয়ে উড়ে যেতেও পারেন, কিন্তু এখনও আলেম হতে পারেন নাই। আলেম হওয়া তো সহজ নয়। এখন দেখবেন এই যে ফিলিস্তিনকে মারছিল না, ইসরায়েল মারছিল না, সমস্ত রাষ্ট্র চুপ, বিশ্বের 58টা রাষ্ট্র চুপ থাকলো, শুধুমাত্র আয়াতুল্লাহ খামেনি ইরানের প্রেসিডেন্ট, তিনি প্রতিবাদ জানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনি কোরআনের ভাষা দেখেন, তারা প্রতিবাদ জানিয়েছে, এমনকি যুদ্ধ ঘোষণা করেছে। এতগুলো মুসলিম রাষ্ট্র প্রধানরা, প্রধানমন্ত্রীরা, রাষ্ট্রপতিরা, আপনারা কি চুরি পরে হাতে বসেছিলেন? আমাদের মুসলমান ভাই বোনদের করা মেরে শেষ করে দিচ্ছে, কোলের শিশুটাকে মাথা উড়িয়ে দিচ্ছে ওরা, আর মুসলমান রাষ্ট্র বসে বসে চুপচাপ আঙ্গুল চুষে ললিপপ খায় এরা। আপনার প্রতিবাদ করা দরকার ছিল কি ছিল না বলেন তো? যেমন আয়াতুল্লাহ খামেনি একাই যুদ্ধ ঘোষণা করেছে, ওর সাথে আরো 57টা মুসলিম রাষ্ট্রকে ওদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা লাগতো, ওরা রাস্তা পেত না পালানোর। কথা বলেন ঠিক কিনা?